সিংহের বিয়ে স্বরচিত কবিতা, ঈশপের গল্প অবলম্বনে। এক গায়ের এক চাষির মেয়ে, সুন্দরী সে খুব। পাগল হলো বনের সিংহ দেখে তার রূপ। ওই মেয়েকে বিয়ে করতে শখ জাগলো তার মনে। বিয়ের কথা বলতে দেখা করল চাষির সনে। চাষি দেখে বিপদ ভারী, এখন সে কি করবে? সিংহের সাথে বিয়ে দিলে মেয়ে নির্ঘাত মরবে। মুখে বলে জবর খবর, তুমি বনের রাজা, মেয়ে আমার রানী হবে, হিসেবও খুব সোজা। কিন্তু একটা কথা আছে, মেয়ের মতটা জানা। সিংহ বলে যাও এখনই, নেই কোথাতে মানা। মেয়ের মত জানতে চাষি ঘরের মধ্যে গেল, একটু পরেই হাসি মুখে আবার ফিরে এলো। মেয়ের কোনো অমত নেই, তবে শর্ত আছে। সিংহ বলে কিসের শর্ত, বলো আমার কাছে। চাষি বলে নখ দন্তে তোমায় হিংস্র মনে হয়, মেয়ে আমার নখ আর দন্তে করে ভীষণ ভয়। তুমি যদি মোর মেয়েকে সত্যিই ভালোবাসো, তবে ওই নখ আর দাঁত ফেলে দিয়ে আসো। সিংহ বলে রাজি আমি, এখনই যাই বনে, ফিরে এসে পাই যেন প্রস্তুত বিয়ের কনে। বনে এসে দাঁত দিয়ে সব নখ ফেলল তুলে, পাথর দিয়ে আঘাত করল তীক্ষ্ণ দন্তমূলে। রক্তারক্তি কাণ্ড হলো, ভাঙল সিংহের দাঁত। ভাবল সিংহ এবার নিশ্চয়ই হবে বাজিমাত। বহুত কষ্টে হাঁটতে হাঁটতে গেল চাষির বাড়ি। হুঙ্কার দিয়ে বলে, বউটা আনো তাড়াতাড়ি। চাষি বলে, বাহ বাহ, কাজ করেছ বেশ, বসো হেথায় আনবো কন্যা সাজন হলে শেষ। ভেতর বাড়ি গিয়ে চাষি আর ফিরে আসে না। যন্ত্রণায় সিংহের চোখে খুশির ছবি ভাসে না। উসখুস করতে করতে সিংহ বসে ভাবে, একটু পরেই বিয়ের কন্যা সামনে এসে যাবে। এমন সময় চাষি একটা মুগুর নিয়ে এলো, দমাদম সিংহের ঘাড়ে দুঘাই বসিয়ে দিল। দাঁত নেই, নখর নেই, এমন যদি দশা হয়, সিংহ আর ছাগের মধ্যে কত দূর ফারাক রয়। তর্জন গর্জন করে শেষে গড়িয়ে পড়ে মাটিতে, অবশেষে পালিয়ে যায় নিজের জঙ্গল বাটিতে। কাজ করার আগে যদি কেউ না ভাবে ফল, তার পরিণাম এমনই হয়, ঝরে চোখের জল।